ম্যাচটা অ্যাকচুয়ালি একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের জন্য আজকে সোভার ওভারে হ্যাঁ এটা ঠিক অনেকগুলো রার্নিং পয়েন্ট ছিল হয়তোবা মুসলি বলেন যে আজকে স্পিনাররা খুবই ভালো বল করছে মোস্তফিজেরও কয়টা ওভার বাকি ছিল হয়তোবা স্পিনাররা ভালো বল করছিল বিধায় মুস্তফিজের ওভার তো শেষ হয়নি আবার দুইটা ক্যাচ ছিল এটাও হতে পারে একটা টার্নিং পয়েন্ট কোচরা প্ল্যান করছে কোচ ক্যাপ্টেন একটা পার্ট ছিল সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান এটাই না এইরকমভাবে ভাবে কোনো কিছুই না এক ক্যাচেই কোনো কিছুই না কিন্তু হ্যাঁ ওইটা ধরলে হয়তো বা টাফ ক্যাচ ছিল ওইটা ধরতে পারলে হয়তো বা মানে ওইটা তো আমরা ধরতে পারলে ম্যাচ জিতেই যেতাম কিন্তু হ্যাঁ টাফ ছিল সে ভালো ট্রাই করছে

হ্যাঁ এটাও ঠিক যে উইকেটটাও এরকম রকম ছিল না যে ইজি ছয় মারা ইজি বাউন্ডারি মারানো তো উইকেট না বলটা অনেক পুরাতন ছিল মানে পুরাতন হয়ে গেছে পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিলো না সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে স্কিট বা বলেন বলটা একটা স্লো স্লো আসতেছিলো এবং টানও ছিল অনেক বেশি সো হ্যাঁ নেক্সট টাইম যদি কখনও এরকম উইকেট থাকে অবশ্যই ওইরকমভাবে প্র্যাকটিসটাও করতে হবে যে এই উইকেটেও ছয় মারাতে হবে কিভাবে। দেখেন আমার কাছে তো মনে হয় মোস্তাবেজে দশ ওভারই করা উচিত ছিল কারণ এরকম উইকেটে মোস্তাবিজ বেস্ট বোলার অল যার্স্ট ঠিক আছে তো হ্যাঁ স্পিনাররা ভালো করছিল বিধা হয়তো বা মোস্তাবিজ পুরা দশটা ওভার শেষ করে নাই কিন্তু এখানে কোনো অন্য কোন কিছুই নাই যে মোস্তাবিজ পেস বলার বল করতে পারবে না কারণ এই এইসব উইকেটে মোস্তাবিজ বেস্ট বলার অলওয়েজ

আমরা কিন্তু জানতাম না কিলোসেন বল করবে কারণ আমরা যদি দুইটা লেফটি নেমে যেতাম ওই সময় যদি কোনো অফিস ফেরে আসতো তখন কিন্তু দুন আমরা বিপদে সো এই জন্য লেপটি রাইটই ছিল আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন সেম ওরাও কিন্তু লেফটি রাইটি ব্যাটিং করছে

ইউটিলাইজ করতে পারি নাই হ্যাঁ ওই রকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রি ছিল সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল দেখলাম আজকে দেখলাম যে এর ঘরে বাংলাদেশের তো সাধারণত আপনার গত সিরিজের উপরে গড় এবং মোটামুটি 10 15টা সবথেকে কিন্তু দেখুন যে সেঞ্চুরি আছে বড় একটা নিউ ইংল্যান্ডে কয়টা আছে আপনার কি মনে হয় যে বহুত করে বাদ করে যান বহুত করে ঢোকেন কনসিস্টেন্সি বা আরেকটু সময় আপনি দেখতে আপনি পেতে পারতেন আর এই দুই ম্যাচে ফিরে আসলে কেমন লাগলো ভাই না যেকোনো সময় নতুন অনেকদিন পরে টিমে আসলে একটু নতুনত্ব লাগে ওইটা আবার কাপ খেয়া নিতে একটু সময়ও লাগে মেন্টাল একটা प्रेशरও থাকে

দেখেন ওরাও স্পিন বল করছে আমরাও স্পিন বল করছি হ্যাঁ এটা ঠিক লাস্টে সে ওদের হোপ অনেক ভালো ব্যাটিং করছে সে শেষ পর্যন্ত চলে গেছে এবং ম্যাচটাও জিতাইছে কিন্তু হ্যাঁ এটা ঠিক প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল হ্যাঁ এটা ঠিক যে বলবো না ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে এই জন্য দিচ্ছে অলওয়েজ চ্যালেঞ্জিং এখানে সব ব্যাটসম্যানের জন্যই বরাবরই হ্যাঁ তো অনেক বেশি ফোকাস দেওয়া লাগে কারণ এখানে না ইজি এক খেলা যায় না বাউন্ডারি পাওয়া যায় সো অনেক বেশি মনোযোগ দেওয়া লাগে যে কখন একটা লুজ বল পাওয়া যাবে লুজ বলের জন্য ওয়েট করা করা এবং কীভাবে নিজের স্কিলকে আরও ডেভেলপ করে ভালো বলকে রান বের করা সো হ্যাঁ এটা

দেখেন ওইটা তো আমার বিষয় ছিলই না আমি ওইটা চিন্তা করি না আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব আমার ওই মেন্টালিতে আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো আমার কি কাজ সো এটার দিকে বেশি ফোকাস ছিলাম মানে হ্যাঁ এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনে হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি ছিল <speaking in general> না প্রেশার বলতে আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম হ্যাঁ লাস্ট ম্যাচটা এখন সিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে সো হ্যাঁ ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি আমি আমি তো আগেই বললাম যে দেখেন এখানে লেফ্টার্ম স্পিনার বল করছিল অপশন সব থেকে ভালো সো এটাই তারা ডিসিশন নিচ্ছে যে লেফটার্ম গেলে ভালো হবে

না দেখেন হ্যাঁ এটা ভালো কথা বলছেন কিন্তু ওই সময়টায় কি ধরেন এমন যদি হতো আর দুই রান বা তিন রান বাকি থাকতো তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন আপনি যদি ওইখানে সিঙ্গেল খেলতে যায় দুইটা বল আপনার ডট হয়ে যায় তখন কিন্তু ফুল প্রেশার আপনার উপরে চলে আসবে তো আপনি ম্যাচটা যত দ্রুত শেষ করতে পারবেন কারণ আপনার কাছে অপশান আছে বাউন্ডারির সো ওইটাই আমরা প্ল্যান করেছি

বলেন আপনাদের মধ্যে যারা ব্যাটসম্যান স্ট্রং কেনতে প্রস্তুত ইজুলি এটাই আপনার সম্পদ তারা যখন এসে এইরকম উইকেটে না এটা করাটা কতটা টাফ এবং কি টিম ম্যানেজমেন্ট কোচ সিলেক্টরদের সাথে আপনাদের হয় না যে এই উইকেটের জন্য ঠিক আমার জন্য আইডিয়া কিনা বা এরকম এই কন্ডিশনে কারা অ্যাকপুট এই সব কি হয় কখনো না না স্পেসিফিক তো এরকম কোনো কিছুই হয় না আর আমিও ধরেন দিন পরে এসেছি এখন উইকেট ওয়েদার এগুলো তার আমাদের হাতে না সো যে যে সিচুয়েশান পেয়েছে ওই সিচুয়েশানটা দিয়ে এখন আমাকে খেলতে হবে এটাই এখন দায়িত্ব সো ওই দায়িত্বটাই পালন করার চেষ্টা করছি আরো কিছুটা ব্যাটার আছে স্পিন তো উইকেট এটাই আর কারণ স্পিনার খেলানোর বলে থাকেন

জি উইকেট আমি একটু আগেই বললাম উইকেট ওয়েদার এইগুলো তো আমাদের হাতের না ম্যানেজমেন্টের হাতের সো এইগুলো নিয়ে আমরা প্লেয়াররা চিন্তাও করি না যে আমাদের যেখানে খেলতে দেওয়া হয় যে সিচুয়েশন আমরা ওইটাতে কপ আপ করার চেষ্টা করি এখনো অনেকগুলো খেলা আছে যদি আমরা সেই সিরিজগুলো জিততে পারি পজিশন থাকে তাহলে অবশ্যই খেলব